নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায় তথা মেট্রিক পদ্ধতির অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের অঙ্কগুলো করার পূর্বে আমাদের একটি বিষয় একটু মনে রেখে দিতে হবে, সেটা আমি লিখছি এখানে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এখানে যেমন মিটার আছে, এই মিটারের বদলে দেখো সব জায়গাতে মিটার আছে, এই মিটারের বদলে লিটার থাকতে পারে বা গ্রাম থাকতে পারে। কিরকম? Kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, এইভাবে হতে পারে। অথবা গ্রাম দিয়ে এরকম থাকতে পারে, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে আমাদের মেট্রিক পদ্ধতির অঙ্কগুলো করতে গেলে প্রথমে আমাদের এটা মুখস্থ করে নিতে হবে, একটু পরপর করে, যেমন আছে তেমনি পরপর মুখস্থ করে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে কি, যদি আমরা উপরের কোনো একককে অপেক্ষাকৃত নিচের কোনো এককে প্রকাশ করতে যাই তাহলে আমাদের গুণ করতে হবে। কিভাবে বলছি, উপরের একক থেকে নিচের এককে যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা গুণ করব, আর নিচের কোনো একককে যদি উপরের কোনো এককে প্রকাশ করতে যাই, অর্থাৎ এইভাবে তীর চিহ্ন দিয়ে আমি বোঝাতে চাইছি, নিচের কোনো একককে উপরের কোনো এককে যদি প্রকাশ করতে যাই তাহলে আমরা ভাগ করব। এটা আপাতত আমাদের মনে রাখতে হবে। এরপরে আমি নিজে করি আট দশমিক একের অঙ্কগুলো করাতে করাতে আমরা কিভাবে গুণ করব বা ভাগ করব সেটা আমরা বুঝে নেওয়ার একটু চেষ্টা করব। দেখো নিজে করি আট দশমিক একের একের দাগের অঙ্কটা কি বলেছে, পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান কত হেক্টোমিটার হবে। অর্থাৎ কিলোমিটার এককটাকে আমরা হেক্টোমিটার এককে প্রকাশ করব। প্রশ্নটা আমি তুলছি, পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান কত হেক্টোমিটার হবে। দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা কিলোমিটার এককটাকে হেক্টোমিটার এককে প্রকাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি দেখো কিলোমিটারটা হেক্টোমিটারের উপরে আছে, অর্থাৎ উপরের এককটা থেকে নিচের এককে আমরা নিয়ে যাব। এই যে তীর চিহ্ন দিয়ে রাখছি দেখো, তাহলে উপরের একককে নিচের এককে প্রকাশ করতে গেলে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করব, কতকে গুণ করব, পাঁচ দশমিক ছয়কেই গুণ করব কত দিয়ে গুণ করব এটা নির্ণয় করার জন্য দেখো একদম সহজ, কিলোমিটারটাকে হেক্টোমিটারে প্রকাশ করব, কিলোমিটারে এক বসাবো আর বাকিগুলো পরপর হেক্টোমিটার পর্যন্ত আমরা শূন্য বসাতে থাকবো। দেখো হেক্টোমিটার ঠিক পরেই আছে, সুতরাং একের পিঠে একটা শূন্য হয়ে দশ হবে, তাহলে পাঁচ দশমিক ছয়কে দশ দিয়ে গুণ করতে হবে, সমান কত হবে তাহলে? দশমিকের গুণ আমরা শিখে গিয়েছি, কিভাবে করব আমরা? দেখো পাঁচ দশমিক ছয়কে আমরা ছাপান্ন বাই দশ লিখতে পারি। তোমরা কোষে দেখি সাতে এই অঙ্কগুলো করে নিয়েছো। গুণিতক যেমন দশ আছে তেমনি থাকলো, হেক্টোমিটার হয়ে গেল সমান। এরপরে দেখো ভগ্নাংশের গুণ আমরা যেভাবে করি, আমরা কি করব, লবগুলোর সঙ্গে হরের কাটাকুটি করব। দশের নিচে কিছু নেই মানে এক আছে, উপরে দশ নিচে দশ কেটে গেল, হয়ে গেল ছাপান্ন হেক্টোমিটার। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। দুইয়ের দাগের অঙ্কটাতে কি বলেছে, সাত ডেকামিটার সমান কত ডেসিমিটার? প্রশ্নটা তুলছি, সাত ডেকামিটার সমান কত ডেসিমিটার? একই রকম ভাবে আমরা ডেকামিটার থেকে দেখো ডেসিমিটারে যাচ্ছি, আমরা এটা দেখব ডেকামিটার কোথায় আছে, এইখানে আছে। ডেকামিটার থেকে ডেসিমিটারে যাব, তাহলে দেখো আবার সেই উপর থেকে নিচে আসছি, সুতরাং গুণ করতে হবে। এই সাতকে গুণ করব, কত দিয়ে গুণ করব, ডেকামিটারে এক বসালাম, ডেকামিটার থেকে ডেসিমিটার পর্যন্ত বাকিগুলো শূন্য বসাতে থাকবো, সুতরাং একের পিঠে দুটো শূন্য অর্থাৎ একশো। তাহলে সাতকে একশো দিয়ে গুণ করব, হয়ে যাবে সাতশো ডেসিমিটার। এরপরে তিনের দাগের অঙ্কটা কি বলেছে, তিনের দাগের অঙ্কটা বলেছে আট দশমিক পাঁচ মিটার সমান কত মিলিমিটার। দেখো প্রশ্নটা তুলছি, আট দশমিক পাঁচ মিটার সমান কত মিলিমিটার সমান, দেখো মিটার থেকে মিলিমিটারে যেতে হবে, তাহলে আমরা আবার দেখছি এখানে মিটার কোথায় আছে, এখানে মিটার থেকে মিলিমিটারে যাব, অর্থাৎ উপর থেকে দেখো আবার সেই নিচে আসতে হবে, তাহলে উপর থেকে নিচে মানে গুণ করতে হবে। আট দশমিক পাঁচ আছে এখানে, ওটাকেই গুণ করব আমরা। এবার কত দিয়ে গুণ করব, দেখো মিটার থেকে যাচ্ছি, সুতরাং মিটারে আমরা এক বসাবো, তারপরে মিটার থেকে মিলিমিটার পর্যন্ত যে বাকি যেগুলো আছে সেখানে শূন্য বসাতে থাকবো, শূন্য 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 করে একের পিঠে তিনটে শূন্য বসছে, সুতরাং হাজার দিয়ে অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করব। তাহলে এখানে কি করব আমরা, আট দশমিক পাঁচ আছে, দশমিক তুললে হয়ে যাবে পঁচাশি বাই দশ গুণিতক এক হাজার আছে যেমন তেমনি থাকলো। কষে দেখি সাতে আমরা এগুলো করে নিয়েছি, এক হাজারের নিচে এক আছে, এত মিলিমিটার হয়ে গেল।
সমান, দেখো উপর একটা শূন্য নিচে একটা শূন্য কেটে দিলাম, এই করে পঁচাশির সঙ্গে একশো গুণ করলে আট হাজার পাঁচশো মিলিমিটার পেয়ে যাবো আমরা। এরপরে চারের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, চারের দাগের অঙ্কটাতে বলেছে দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার সমান কত ডেসিমিটার। তাহলে আমরা প্রশ্নটা তুলবো আমরা, দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার সমান কত ডেসিমিটার। দেখো মিটার থেকে ডেসিমিটারে যাচ্ছি আমরা, যদি সেটাই আবার যদি লক্ষ্য করি, দেখো মিটার থেকে ডেসিমিটার আবার সেই উপর থেকে নিচে, সুতরাং গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে না, মিটারে এক বসাবো, তারপরে ডেসিমিটার পর্যন্ত শূন্য বসাতে থাকবো, একটাই শূন্য হচ্ছে, সুতরাং একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে গুণ হবে। তাহলে এখানে আছে দুই দশমিক তিন পাঁচ ছয় গুণিতক দশ। এবার দেখো তাহলে একই রকম ভাবে আমরা করতে পারি, দশমিক তুললে হয়ে যাবে দু হাজার তিনশো ছাপান্ন, নিচে হবে একের পিঠে তিনটে শূন্য, অর্থাৎ দশমিকের জন্য এক, দশমিকের পরে তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য, এই করে নিচে হাজার বসলো গুণিত দশ, দশের নিচে কিছু নেই মানে এক আছে, এত ডেসিমিটার সমান উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে গেল। তাহলে দেখো এর পরের লাইনে হবে দু হাজার তিনশো ছাপান্ন বাই একশো। এবারে দেখো এত ডেসিমিটার হয়ে গেল সমান, দেখো একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে এখানে আমরা কি করব, দু হাজার তিনশো ছাপান্নর কোথায় দশমিক আছে, এর শেষে দশমিক আছে, সুতরাং একের পিঠে দুটো শূন্য আছে, দু ঘর বাম দিকে সরে যাবে দশমিকটা, তাহলে হয়ে যাবে তেইশ দশমিক পাঁচ ছয় ডেসিমিটার। এখানে দেখো আমি এই অঙ্কটা আর এক পদ্ধতিতে করে দিচ্ছি। এই যে দশমিকের সঙ্গে একের পিঠে শূন্য দিয়ে সংখ্যার গুণ, সেটা আমরা একটু সহজে অন্যভাবেও করে নিতে পারি। যেমন এখানে দেখো দেখাচ্ছি দুই দশমিক তিন পাঁচ ছয়, এটাকে দশ দিয়ে গুণ করব। আমরা একটু খেয়াল রাখবো, কোনো দশমিক সংখ্যাকে যদি আমরা একের পিঠে শূন্য এই রকম সংখ্যা দিয়ে গুণ করি তাহলে কি হবে, শুধুমাত্র দশমিকটাকে আমরা যদি ডান দিকে সরিয়ে দিই তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। কত ঘর সরাবো, একের পিঠে যতগুলো শূন্য থাকবে তত ঘর দশমিকটাকে ডান দিকে সরাবো। একই রকম ভাবে ভাগ করার সময় বাম দিকে সরাতে হবে, ভাগ করার সময় বাম দিকে সরবে, গুণ করার সময় ডান দিকে সরবে। দেখো এখানে একের পিঠে একটা শূন্য আছে, তাহলে এক ঘর জাস্ট ডান দিকে সরে যাবে দশমিকটা, অর্থাৎ হয়ে যাবে তেইশ দশমিক পাঁচ ছয়। এটা আমরা সরাসরি লিখে নিতে পারতাম এত দূর না করেও, এইভাবে তোমরা করে নিতে পারবে।
এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? আমি প্রশ্নটা তুলছি, চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? দেখো এখানে কুড়ি ডেসিমিটার অলরেডি আছে, তাহলে কুড়ি ডেসিমিটার তো আমাদের থাকলোই। এবার চার মিটারটাকে আমরা যদি ডেসিমিটারে প্রকাশ করতে পারি তাহলে সেইটা হলো তার সঙ্গে আরো কুড়ি যোগ হয়ে আমাদের ডেসিমিটারটা উত্তর বেরিয়ে যাবে। যেমন ভাবে যদি চার টাকা পঞ্চাশ পয়সা থাকে সমান কত পয়সা বলতে বলে, তাহলে আমরা কি জানি চার টাকাতে চারশো পয়সা আর পঞ্চাশ পয়সা তো আমাদের হাতে আছে, সুতরাং চারশো পঞ্চাশ পয়সা হয়ে যাবে। সেই একই রকম ভাবে এখানেও অঙ্কগুলো করতে হবে। দেখো এখানে দেখতে পাচ্ছি, দেখো মিটার কোথায় আছে, এখানে আছে। মিটার থেকে ডেসিমিটারে নিয়ে যাব, সুতরাং আবার সেই নিচের দিকে অর্থাৎ গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? মিটারে এক, ডেসিমিটার পর্যন্ত আর একটা শূন্য বসিয়ে, তাহলে আমরা দশ দিয়ে গুণ করলেই হয়ে যাবে মিটারকে ডেসিমিটারে। তাহলে এখানে দেখতে পাচ্ছি চার মিটার আছে, সুতরাং চারকে দশ দিয়ে গুণ করলে হয়ে যাবে ডেসিমিটার, আর কুড়ি ডেসিমিটার তো আগে থেকে আছে, সুতরাং কুড়িটা যোগ করে নেব, হয়ে যাবে চার দশে চল্লিশ আর কুড়ি এত হয়ে যাবে ডেসিমিটার, সমান চল্লিশ কুড়ি যোগ করলে হয়ে যাবে ষাট ডেসিমিটার। এরপরে দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে। দেখো ছয়ের দাগের অঙ্কটা বলেছে দুই হেক্টোমিটার সাত মিটার সমান কত মিটার? তাহলে প্রশ্নটা তুলছি ছয়ের দাগে, দুই হেক্টোমিটার সাত মিটার সমান কত মিটার? এই অঙ্কটা পাঁচের দাগের অঙ্কটার মতো একই রকম হবে। আমরা কি করব, হেক্টোমিটারটাকেও মিটার এককে নিয়ে যাব, আর মিটার তো আছে সেটা যোগ করে দেবো, যোগ করে দিলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। দেখো হেক্টোমিটার কোথায় আছে, এখানে আছে হেক্টোমিটার। হেক্টোমিটারটাকে আমরা মিটার এককে নিয়ে যাব। দেখো হেক্টোমিটার থেকে মিটার যদি নিয়ে যাই সেই আবার উপর থেকে নিচ, সুতরাং আবার গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? হেক্টোমিটারে এক বসাবো, মিটার পর্যন্ত বাকিগুলো শূন্য বসাবো, একটা শূন্য আর একটা শূন্য, এই করে দেখো দুটো শূন্য বসছে একের পিঠে, সুতরাং একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা দুই হেক্টোমিটার সমান দুইকে যদি একশো দিয়ে গুণ করি হয়ে যাবে ওটা মিটার, আর সাত মিটার তো আছে, সুতরাং সাত যোগ হয়ে যাবে, এই করে টোটাল মিটারটা দাঁড়াবে। তাহলে দুই গুণিতক একশো হয়ে যাবে দুশো, আর তার সঙ্গে সাত যোগ করব সমান এত মিটার হয়ে গেল, তাহলে হয়ে যাবে দুশো সাত মিটার, এটাই উত্তর হয়ে যাবে। এরপরে সাতের দাগের অঙ্কটা করাচ্ছি। দেখো সাতের দাগের অঙ্কটা কি বলেছে, পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার সমান কত ডেকামিটার? প্রশ্নটা তুলছি সাতের দাগের, পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার সমান কত ডেকামিটার? একই রকম ভাবে আমরা ছকটার দিকে তাকাবো। দেখো হেক্টোমিটার কোথায় আছে? এখানে আছে। হেক্টোমিটার থেকে ডেকামিটার যাব, অর্থাৎ আবার সেই উপর থেকে নিচে, সুতরাং আবার গুণ করতে হবে। একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটারকে ডেকামিটারে নিয়ে যেতে গেলে পাঁচ দশমিক তিন সাতের সঙ্গে দশ দিয়ে গুণ করব। একই রকম ভাবে দেখো তোমরা দুরকম পদ্ধতিতে হিসাবটা করে নিতে পারবে। আমি কি বলেছিলাম যে একের পিঠে যদি শূন্য দিয়ে গুণ করি, শুধুমাত্র দশমিকটাকে ডান দিকে সরিয়ে দিলেই আমাদের উত্তরটা চলে আসবে। কত ঘর সরাবো? একের পিঠে যতগুলো শূন্য আছে, এখানে একের পিঠে একটা শূন্য আছে, সুতরাং দশমিক এক ঘর ডান দিকে সরবে। তাহলে এক ঘর সরলে তিনের পরে বসবে, অর্থাৎ হয়ে যাবে তিপান্ন দশমিক সাত ডেকামিটার। এটাই উত্তর হয়ে যাবে। এরপরে দেখো আটের দাগের অঙ্কটা কি বলেছে, ছয় দশমিক দুই তিন চার মিটার সমান কত ডেসিমিটার? প্রশ্নটা তুলছি, ছয় দশমিক দুই তিন চার মিটার সমান কত ডেসিমিটার? ছকটাকে যদি আমরা মনে করি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এটা ছিল। তাহলে দেখো মিটার থেকে ডেসিমিটারে আমরা নিয়ে যাব। মিটারটা এখানে আছে, মিটার থেকে ডেসিমিটার অর্থাৎ উপর থেকে নিচের দিকে যাচ্ছে, এখানে মিটার আছে, এখানে ডেসিমিটার আছে, তাহলে উপর থেকে নিচের দিকে যাচ্ছে, সুতরাং গুণ করতে হবে। আর কত দিয়ে গুণ করব? মিটারে এক বসাবো, তারপরে ডেসিমিটার পর্যন্ত শূন্য বসালে একটাই শূন্য হচ্ছে, অর্থাৎ একের পিঠে একটা শূন্য, দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা ছয় দশমিক দুই তিন চারকে দশ দিয়ে গুণ করলেই মিটার থেকে ডেসিমিটার এককে প্রকাশ করা যাবে। এবার দেখো যেহেতু গুণ করছি, দশমিকটা শুধুমাত্র ডান দিকে সরাবো, একের পিঠে শূন্য আছে, ডান দিকে কত ঘর সরাবো? একটা শূন্য আছে, সুতরাং এক ঘর সরাবো, হয়ে যাবে বাষট্টি দশমিক তিন চার ডেসিমিটার। তো এটাই উত্তর হয়ে যাবে। এরপরে নয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান কত ডেসিমিটার? প্রশ্নটা তুলছি, ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান কত ডেসিমিটার?
দেখো তার মানে এখানে সাত ডেসিমিটার তো আছেই, সেটাকে আর নতুন করে অন্য এককে নিয়ে যেতে হচ্ছে না, শুধুমাত্র ছয় ডেকামিটারটাকে আমরা ডেসিমিটারে নিয়ে যাব। দেখো ডেকামিটার কোথায় আছে? এখানে আছে ডেকামিটার। ডেকামিটারটাকে ডেসিমিটারে নিয়ে যাব, অর্থাৎ উপর থেকে আবার সেই নিচের দিকে, সুতরাং গুণ করতে হবে। এখানে কত দিয়ে গুণ করব? ডেকামিটারে এক বসালাম, বাকি দেখো দুটো শূন্য ডেসিমিটার পর্যন্ত বসাতে হচ্ছে, সুতরাং একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে ছয়কে আমরা একশো দিয়ে গুণ করব, ওটা ডেসিমিটার হয়ে যাবে, আর সাত ডেসিমিটার ছিল সেটা যোগ করে দিতে হবে। এবার দেখো ছয় গুণিতক একশো সমান ছশো হয়ে গেল, আর সাত যোগ করব, এত ডেসিমিটার সমান ছশো সাত ডেসিমিটার হয়ে যাবে। এটাই উত্তর হবে। এরপরে দশের দাগের প্রশ্নটা কি বলেছে? সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার সমান কত মিলিমিটার? প্রশ্নটা তুলছি, সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার সমান কত মিলিমিটার? দেখো এখানে মিলিমিটার পাঁচ আছে, পাঁচ মিলিমিটার আছে, ওটাকে নতুন করে আর অন্য এককে নিয়ে যেতে হচ্ছে না, শুধুমাত্র সাত ডেসিমিটারটাকে আমরা মিলিমিটারে প্রকাশ করব। দেখো ডেসিমিটার কোথায় আছে? এখানে ডেসিমিটার আছে। ডেসিমিটার ডেসিমিটারটাকে মিলিমিটার এখানে আছে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে নিয়ে যেতে হবে, সুতরাং গুণ করতে হবে। কত দিয়ে গুণ করব? ডেসিমিটারে এক বসাবো, ডেসিমিটারের পরে সেন্টিমিটার আর মিলিমিটারে দুটো শূন্য পরপর বসিয়ে দিলে একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে সাতকে একশো দিয়ে গুণ করব, হয়ে যাবে ডেসিমিটার থেকে মিলিমিটার, আর পাঁচ মিলিমিটার ছিল সেটাকে যোগ করে দেবো, এই করে মোট মিলিমিটারে প্রকাশ করা যাবে। সাত গুণিতক একশো সমান সাতশো, আর পাঁচ যোগ করব, হয়ে যাবে এত মিলিমিটার সমান সাতশো যুক্ত পাঁচ, অর্থাৎ সাতশো পাঁচ মিলিমিটার। এটাই উত্তর হয়ে যাবে। আজ আপাতত এই পর্যন্ত, পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।